আন্তর্জাতিক নারী দিবসে INTUC সেবা দলের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো লেডি ডাফরিন ভিক্টোরিয়া হাসপাতালে। আন্তর্জাতিক নারী দিবসে মায়েদের ও মহিলাদের পর্যাপ্ত পরিষেবার দাবিতে পথে নেমেছেন জাতীয় Congress এর শ্রমিক সংগঠন INTUC র পক্ষ থেকে। সেই প্রতিবাদী মিছিলে উপস্থিত ছিলেন INTUC সেবা দলের রাজ্য সভাপতি প্রমোদ পান্ডে, সাধারণ সম্পাদিকা শ্রীমতী এরিনা সিং সহ অনেকে। শ্রী প্রমোদ পান্ডে বললেন, হসপিটালে ডাক্তার নেই, নার্স নেই, অথচ মুখ্যমন্ত্রী বলছেন তাদের বেতন বাড়ানো হয়েছে, কিন্তু ডাক্তার নেই, নার্স নেই, কারা পরিষেবা দেবে? লেডি ডাফরিন হসপিটালে কোনো লেডি ডাক্তার নেই, এখানে প্রসূতি মায়ের ঠিকমতো চিকিৎসাও হয় না। তাই তারা আজকে তাদের দাবি সনদ পেশ করেছেন। এরপর তারা স্বাস্থ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেবেন।
আজকে নারী জাতি দিবস আটই মার্চ। আজকে আমাদের আজ দিনটা বেছে নিলাম। আজকে মিশন অভয়া করে মঞ্চ দেখলেন, আজকে রক্তদান শিবির আমরা চালু করলাম। আজকে থেকে আমাদের অভয়া মিশন মানে অভয়া মিশন প্রত্যেক হসপিটালে গিয়ে গিয়ে আমরা ডেপুটেশন দেবো থ্রু মন্ত্রী, তারপর লাস্টে মন্ত্রী ওইখানে যাবো সল্টলেকে। এ দেওয়া হচ্ছে। দেখুন, লেডি ডাফরিন হসপিটালে কোনো একটা ডক্টর লেডি নেই, লেডি ডক্টর নেই, ওটি হচ্ছে না, কিচ্ছু নেই। আর এখানে আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে বলে যাচ্ছে প্রচুর মাইনে বাড়িয়ে দিয়েছে নাকি মুখ্যমন্ত্রী, প্রচুর এই করে দিয়েছে। কোথায় ডক্টর ইন মাইনে কার বাড়াবেন? এই জন্য এই প্রতিবাদে আজকে মিশন অভয়া, ওকে জেগে রাখুক, আগুন জ্বলুক, মানুষ ভুলতে না পারুক, এই জন্য অভয়া মিশন নিয়ে আজকে লেডি ডাফরিন হসপিটালে সুপারকে একটা মেমোরেন্ডাম চিঠি দিলাম। INTUC সেবাদল আর মহিলা INTUC সেবাদল আর মহিলা INTUC পক্ষ থেকে আমরা আজকে ডেপুটেশন দিয়ে ডিমান্ড করলাম ইমিডিয়েটলি লেডি ডাফরিন হসপিটালে যে প্রসূতি হয় মায়ের এইখানে, এখান থেকে সেই পরে হসপিটাল নেওয়া যাওয়া অ্যাম্বুলেন্স করে করে বিচ্ছিন্ন অবস্থা আমরা দেখলাম, আমরা নিজে ভর্তি করেছি মেডিকেলে। এই জিনিসটা না হোক, মাতৃ রক্ষা করা হোক, এই রক্ষা নিয়ে আমরা আজকে ডেপুটেশন একটা মেমোরেন্ডাম জমা করলাম। প্রমোদ পান্ডে, INTUC সেবা দলের সভাপতি।
দেখুন, আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে প্রমোদ পান্ডে INTUC সেবা দল পশ্চিমবাংলার পক্ষ থেকে তারা প্রথম যে ভালো কাজটি করেছে সেটা হচ্ছে রক্তদান শিবির। তার কারণ আমাদের গরমকাল আসছে, রক্তের সংকট হবে। যে কোনো একটি বিষয়কে সামনে রেখে যদি রক্তদান অনুষ্ঠান হয়, তার কারণ রক্তদান অনুষ্ঠানটা এখন সব জায়গায় দেখবেন একটা যুগান্তরকারী গণ আন্দোলনে পর্যবসিত হয়েছে। কেউ আর ভয় পায় না, সবাই রক্ত দেন। তাই বহু মানুষ আজকে বাঁচছেন, যে রক্ত অল্পতার জন্যে, রক্ত সংকটের জন্য আগে মানুষ মারা যেতেন, সেটা হচ্ছে না। কিন্তু আজকে যে বিষয়টিকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠান, আপনারা জানেন রাজ্য Congress অর্থাৎ প্রদেশ Congress এবং পুরো Congress পরিবার বাংলায় গ্রামগঞ্জ থেকে সব জায়গায় তারা আজকে পশ্চিম বাংলার সেই প্রতিবাদী কণ্ঠস্বর, কর্মরত অবস্থায় যে ডাক্তার বোনটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেন, তাকে অকালে মৃত্যুর মুখে চলে যেতে হয়েছে। তাকে আজকে সাহসী সম্মান এই আন্তর্জাতিক পুরস্কারে Congress মনে করে ভূষিত করা প্রয়োজন। সেই আন্তর্জাতিক যে সম্মান, সেই সম্মান হচ্ছে প্রতিবাদী সাহসী সম্মান এবং শ্রদ্ধার্ঘ্য আজকে রাজ্য Congress এর পক্ষ থেকে, Congress পরিবারের পক্ষ থেকে আজকে জানানো হচ্ছে।
একটি বার্তা, যে বাংলায় মাতঙ্গিনী হাজরার জন্ম হয়, যে বাংলায় মা ক্ষুদিরামের মতো মানুষকে জন্ম দেন, সে বাংলায় নারীরা সব থেকে বেশি নির্যাতিতা, অপমানিতা, ধর্ষিতা হচ্ছে। এর থেকে কলঙ্ক আমাদের আর কি হতে পারে? এর থেকে মুক্ত হওয়ার জন্য যে সংগ্রামের প্রয়োজন, সেই সংগ্রামে যদি আমরা নামতে না পারি, তাহলে এটা আমাদের জীবনের ব্যর্থতা বলে মনে করি। এবং আমি বাংলার সমস্ত স্তরের মানুষকে একান্ত আহ্বান জানাবো যে নারী শক্তির উত্থানকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, সাহায্য করতে পারি উত্থানে। এবং রাজ্য সরকারকে আবেদন করব, আপনারা নারীর স্বাধীনতা, নারীর সুরক্ষা আকে সুরক্ষাকে আপনারা নিশ্চিত করুন, যাতে পথে ঘাটে কোথাও নারীরা নির্যাতিত না হয়। থানার মধ্যে মেয়েরা নির্যাতিত হচ্ছে, থানার মধ্যে মেয়ে পুলিশ নির্যাতিত হচ্ছে, মেয়ে পুলিশ নির্যাতিত হচ্ছে। ভাবা যায় আমরা কোথায় আছি? সেই জিনিস আজকে বন্ধ হওয়া প্রয়োজন।